আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস তৈরি করেছে নতুন বাস। বাসটি দেখতে ফ্রন্ট ইঞ্জিনের হলেও এটি কিন্তু রেয়ার ইঞ্জিনের বাস। এই বাসের চেসিসটি জাপানি ব্র্যান্ড ইসুজুর। এর মডেল LT 133P। বাংলাদেশে এই মডেলের বেশ কিছু বাস এখনও পর্যন্ত চলাচল করছে। জাপানি ব্র্যান্ডের বাসগুলো যেখানে বাংলাদেশে আস্তে আস্তে কমছে, সেখানে মাঝে মাঝে এরকম বাস যখন তৈরি হয় বেশ আশা জাগায়, মনে হয় শেষ হয়েও হয়তো শেষ হবে না। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে ইসুজু হয়তো খুব একটা হিনোর মতো প্রভাব ফেলতে পারেনি, তাও টুকটাক যেসব ব্যানারে চলেছে তার রিভিউ কিন্তু খারাপ না। ইনসেপ্টার এই বাসটির বডি তৈরি করেছে এভারব্রাইট মোটরস। এই বাস গ্যারেজ এর আগেও ইনসেপ্টার বেশ কয়েকটি গাড়ির বডি বানিয়েছে, আর তাদের কাজের মানও বেশ ভালো। এই বাসের বডি শেপ বা লাইটিং পার্ট এগুলো দেখলে আফতাবের মতোই মনে হবে। আফতাব হিনো ওয়ানজের উপর যে বডি তৈরি করতো, বলা যায় হুবহু বডি এভারব্রাইটে তৈরি করছে। বাসের ফ্রন্ট সাইড বা ব্যাক সব কিছু ফিনিশিংও বেশ ভালো। আর ইনসেপ্টার এই রেয়ার ইঞ্জিনের বাসটি খুব একটা পছন্দ হয়নি। তারা সামনের ইঞ্জিনে নাকি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এই কারণে তারা চেয়েছিল যে বাসটির ফ্রন্ট ইঞ্জিন করা যায় কিনা, কিন্তু সেটি সম্ভব হয়নি, যার কারণে এর ইঞ্জিন পেছনে থাকলেও সামনের পার্টে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মনে হয় সামনে ইঞ্জিন আছে। আমি বাসের ভেতরটা ঘুরিয়ে দেখাই। এই বাসটি চলবে মূলত ইনসেপ্টার নিজস্ব কর্মী পরিবহনে, এটি পাবলিক কোনো বাস হবে না। আর ভেতরের লাইটিং পার্টটা অসাধারণ লাগছে আমার কাছে। সিটের কাভারের সাথে বা ভেতরের ইন্টেরিয়র যে কালার তার সাথে লাইটের কালার ম্যাচ করেছে। বাসে ইকোনমিক ক্লাস ফরমেশনের সিট বসানো হয়েছে, আর সিটগুলো বেশ ভালোই মনে হচ্ছে আমার কাছে। এই সিটগুলো আপনারা হানিফের দেখতে পাবেন। এই সিটগুলো এভারব্রাইট তার আগের অনেক বাসে ব্যবহার করেছে। শেষে বের হওয়া এনআর বাসগুলোতে এভারব্রাইট এই সিট ব্যবহার করেছে। ওগুলোতে মখমলের কাপড় ছিল, আর এটা পুরোটাই র্যাক্সিনের। লেগ স্পেস খুব একটা খারাপ না। নিজস্ব কর্মী বহনের জন্য হলেও লং রুটের যে বাস তার পুরো ফ্যাসিলিটি এই বাসগুলোতে আছে। আর এটা হচ্ছে বাসের ড্যাশবোর্ড। ঘন্টায় সর্বোচ্চ 140 কিলোমিটার বেগে এই বাসটি ছুটতে পারবে।